Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে, আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। তো বন্ধুরা, দেখার আগে একটা লাইক করে দিও, আর লাইক সাথে সাথে একটা হাইপও করে দিও।
I wish that I could cough out my emotions in a healthy manner
লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন video বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি আমার কোনো নতুন বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে bell icon press করে দিও, তাহলে next day video upload করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে।
and just become the right person that actually matters.
অবশ্যই তোমরা subscribe করে দিও।
Every day, drive my car to my little job,
তো দেখো, আজকে আমি মাদুরের উপর একটা খুব সুন্দর ডিজাইনে এখন আমি bag তৈরি করব। এখন দুর্গাপুজোর সময় চলছে, তো পুজোর অফারে আমি সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করে তোমাদের শেখাবো।
and I find some peace in the stations that I throw on.
তোমরা কিন্তু বাড়িতে অনায়াসে খুব সহজে সরল উপায়ে ব্যাগ তৈরি করতে পারবে।
But I wish there was a song with your name as the title.
আমাদের এই রকম সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনে তোমরা ব্যাগ তৈরি করতে পারবে। বাড়িতে এই রকম যদি মাদুর থাকে কিংবা তোমাদের পুরনো কাপড় থাকে বা পুরনো কাপড় নয় blouse piece থাকে, তোমরা কিন্তু এই রকম সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনে ব্যাগ তৈরি করতে পারবে।
I wish there was a song with your name as the title.
অবশ্যই পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। তো দেখতেই থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো কিভাবে আমি ব্যাগ তৈরি করছি। এত সুন্দর ব্যাগ, কত ইঞ্চি কত কাপড় নিচ্ছি, কত ইঞ্চিতে আমি মাদুরটা নিয়েছি, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা একদম দেখবে পুরোটা ভাবে, তারপরে তোমরা কিন্তু সুন্দরভাবে ব্যাগটা তৈরি করতে পারবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো আমি প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা দিনে আমি সেলাইয়ের ভিডিও দিয়ে আসি।
And the moods that I hate, tend to embrace.
আর এই রকম সুন্দর সুন্দর ডিজাইনে ব্যাগ তৈরি করি, লটকন তৈরি করি, তোমরা তো ভিডিও দেখতেই থাকো।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, কেউ skip করবে না।
I'm such a clown.
স্কিপ করলে কিন্তু তোমরা একদম বুঝতে পারবে না এবং কিছুই জানতেও পারবে না।
I got no frown on my little face.
তার জন্য পুরো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা continue করতে থাকো।
Why am I so freaking cute sometimes?
দেখবে খুব সুন্দরভাবে তোমাদের বাড়িতে যদি সেলাই মেশিন থাকে তোমরা একদম চোখ বন্ধ করে সেলাই করতে পারবে।
Yeah.
এইভাবে তোমরা যদি সেলাই করতে থাকো তাহলে দেখো অনেক কিছু তোমরা সেলাই করতে পারবে আর এইগুলো নিয়ে তোমরাও বিজনেস করতে পারবে।
Such drama queen, such drama queen. And I wish
তো অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কীভাবে আমি ব্যাগটা তৈরি করব, কত সুন্দরভাবে আমি তৈরি করছি।
there was a song that I could play
একদম অল্প সময়ের মধ্যে, কম সময়ের মধ্যে আমি এত সুন্দর একটা ব্যাগ তৈরি করে নিতে পারবো।
make you
তো তোমরা যদি ভিডিওটা না দেখো বন্ধুরা তাহলে কি করে তোমরা পারবে?
'Cause I'm tired
তার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরো দেখতে হবে।
of feeling
এইভাবে তোমরা ভিডিওটা দেখবে। আর ভিডিওটা দেখার আগে বন্ধুরা একটা লাইক করে দিও। লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আমাদের আগ্রহটা বাড়ে। লাইকটা করে দিলে খুবই ভালো হয়।
Gotta move on.
তোমরা লাইক দিচ্ছ না, আমি দেখতেই পাচ্ছি আমার ভিউয়ের তুলনায় লাইকও হচ্ছে না। অবশ্যই তোমরা একটা লাইক করে দিও। তোমাদের তো জানো লাইক তোমরা একটা করে দিলে তোমাদের তো আর কিছু হবে না, তো আমাদের কিন্তু অনেক উপকার হবে আর আমরা অনেক আনন্দও পাবো। তার জন্য একটা লাইক করে দিও।
তো দেখো আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি, কাপড়ও নিয়ে নিয়েছি, পুরনো মানে পুরনো নয়, এটা নতুন কাপড়। তো এইভাবে আমি কিন্তু সবটা সেলাই করে নেব। এই তোমরাও কিন্তু এইভাবে আমার ভিডিওগুলো দেখবে, কত সুন্দর করে আমি খুব সহজ উপায়ে তোমাদেরকে ব্যাগ তৈরি করা কিংবা বিভিন্ন রকম তোমাদের সেলাই করা শেখানোর জন্য আমি প্রত্যেক দিন ভিডিওটা নিয়ে চলে আসি। গত দুদিন ধরে আমাদের বাড়িতে কাজ চলছিল, তার জন্য আমি একদিন ছাড়া একদিন ভিডিও দিচ্ছি, তার জন্য অসুবিধা হচ্ছে। তারপরে দেখো আমি তার হ্যান্ডেলটা তৈরি করে নিচ্ছি। আমি ব্যাগের যে হাতলটা তৈরি করব, এটা কিন্তু খুব সহজ, এটা একদম খুবই ভালো একটা জিনিস, তোমরা এটা একদম পারবে। এটা আমি তৈরি করে নিচ্ছি খুব সুন্দরভাবে। একটু মোটার জন্য আমি একটু চওড়া কেটেছিলাম, তার জন্য একটু মোটা হওয়ার জন্য। তো এইভাবে তোমরা পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, কত সুন্দরভাবে এই রকম মাদুরের, তোমরা কি দেখেছো এইরকম মাদুরের ব্যাগ? তো যদিও দেখে থাকো বন্ধুরা, একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের তো এখানে এই ব্যাগ, এই মানে এই মাদুরের যে ব্যাগগুলো পাওয়া মানে দিয়ে বিক্রি করা হয়, হ্যাঁ, এগুলো বাইরে যায়, এইসব জিনিস আমরা বানিয়ে বাইরে দিয়ে থাকি। তো বর্ধমান, শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গায় এইসব ব্যাগ যায়। তো তোমরা জানো কি না জানো না জানি না আমি, তো অবশ্যই তোমরা তোমাদের সেখানে যখন মেলা টেলা হয় তোমরা এইরকম ব্যাগ দেখতে পাও কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু আমি এইসব ব্যাগগুলো বানিয়ে দিয়ে থাকি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি বানিয়ে নিচ্ছি, একদম একদম কম সময়ের মধ্যে তোমরা এই রকম ব্যাগ কিন্তু তৈরি করতে পারবে। তো দেখতেই থাকো পুরো ভিডিওটা বন্ধুরা, কেউ স্কিপ করবে না। এখন দুর্গাপুজোর সময় চলছে, অনেক রকম বিভিন্ন রকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসব। অবশ্যই আমার পাশে থাকবে, আর পাশে থাকার জন্য বেল আইকনটা প্রেস করে দিও। বেল আইকন প্রেস করার আগে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিলে, তারপরে বেল আইকন প্রেস করে দিলে দেখবে আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে এইভাবে। তো দেখতেই থাকো আমি কিভাবে সেলাই করেছি। দেখো মাঝখানে আমি কেটে নিয়েছি, একটু দাগ দিয়ে দিয়েছি মার্জিন করার জন্য। তো এটা আমি মাঝখানে সেলাই দিয়ে দেবো। খুবই সহজ, মানে এটা একদম তৈরি করার জন্য একদম সহজ সরল উপায়। এটা একদম সুন্দর একটা, যখন ব্যাগটা তৈরি হয়ে যাবে তখন বন্ধুরা দেখবে কত সুন্দর একটা ছোট্ট ব্যাগ হয়ে গেছে, একদম দারুণ একদম। তো আমি শুধু বললে তো হবে না, আমার বন্ধুরা যদি ভালো বলে তাহলে অবশ্যই আমার ভালো লাগবে। যেহেতু একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়, তোমরা তো জানো, যারা ভিডিও করে, যারা ছোট আমাদের মতন ছোট ছোট ইউটিউবাররা তারাই জানে কত কষ্ট একটা ভিডিও তৈরি করার জন্য। তো খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তাহলে দেখবে কত সুন্দর লাগবে। আর এই ব্যাগটা হাতলটা দিয়ে দিচ্ছি ব্যাগটাতে। আরেকটু কাজ আছে, কাজ মানে সেই সব কাজ সম্পূর্ণ হয়ে গেলে ব্যাগটা আমার পুরো ফিটিং হয়ে যাবে। একটু হাতলটা বড় হয়ে গেছিলো জন্য আমি হাতলটা একটু কেটে নিলাম, পুরো একদম সমান সমান করে কেটে নিয়েছি। তারপরে সুন্দরভাবে হাতলটা বসিয়ে নেব। তো দেখো আমি খুবই সুন্দরভাবে এইভাবে তোমরা কিন্তু সুন্দরভাবে সেলাই করতে পারবে একদম অনায়াসে। এইভাবে তোমরা তোমাদের বাড়িতে যদি সেলাই মেশিন থাকে তোমরা কিন্তু সুন্দরভাবে সেলাই করতে পারবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা একদম বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখো একদম সহজ উপায়ে তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম অল্প সময়ের মধ্যে। আর বন্ধুরা পাশে থাকবেন, আর সবাইকে বলছি সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে দিবেন, কমেন্ট করলেও আমাদের খুব ভালো লাগে। দেখো হাতলটা আমি বসিয়ে নিয়েছি, তারপরে আমি খুব সুন্দর আমার সেলাই মেশিনটা নড়ছিল একটু, তোমরা দেখতেই পাচ্ছ সেলাই মেশিন নড়েনি কিন্তু আমার ক্যামেরাটা নড়ছিল জন্য এরকম হয়েছে। তো যাই হোক, কতগুলো টুকরো টুকরো কাপড় লাগবে আমি কেটে নিচ্ছি। টুকরো কাপড়গুলো বেশি লাগে তার জন্য টুকরো কাপড়গুলো আমি কেটে নিচ্ছি। এইভাবে একদম সুন্দরভাবে আমি কেটে নেব, একদম অনায়াসে, একদম যাতে কোনো অসুবিধা না হয়। এইভাবে তোমরা দেখে দেখে ভিডিওটা সেলাই করতে পারবে। আমি খুব সুন্দরভাবে তোমাদের সেলাই শেখানোর জন্য আসি, যেহেতু খুবই ভালোভাবে আমি যেভাবে সেলাই করতে পারছি তোমরাও সেই রকম যদি সেলাই করতে পারো তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না। আমার খুব ভালো লাগবে যে আমি একটা ভিডিও দিয়েছি তা থেকে একজন সেলাই শিখেছে, সেটাতে আমি অনেক খুশি হব। তো দেখতেই থাকো পুরো ভিডিওটা, দেখবে কত সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে যাচ্ছে। দেখো আমি তাড়াতাড়ি তো সেলাই করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ অল্প সময়ের মধ্যে এইভাবে কিন্তু তোমরা সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করতে পারবে। বিভিন্ন জিনিসে তোমরা মোটা কাপড়ে কিংবা তোমাদের চালের বস্তা যদি থাকে বাজার করার জন্য তোমরা ব্যাগ তৈরি করতে যদি পারো, চালের বস্তা থাকলে খুবই সুন্দর হবে। চালের বস্তা দিয়ে ব্যাগ তৈরি করা একদম পারফেক্ট উপায়ে তোমরা চালের বস্তা দিয়ে করতে পারবে। আর যে কোনো জিনিস তোমরা যে কোনো জিনিস দিয়ে তোমরা ব্যাগ তৈরি করতে পারবে। এইভাবে সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করার জন্য কিচ্ছু লাগবে না, অল্প শুধু কাপড় লাগবে আর একটা মোটা কাপড় লাগবে, তাহলেই তোমাদের ব্যাগ তৈরি একদম পারফেক্টলি হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে বলছি তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলেই বুঝতে পারবে কত সহজ উপায়ে তোমরা এই ব্যাগটা তৈরি করতে পারবে। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা দেখে নিচ্ছ আমি দুপাশে হাতল তো লাগিয়ে নিয়েছি। তারপরে আমি সুন্দরভাবে পাশগুলো সাইডগুলো আমি মেরে নেব একদম পারফেক্টলিভাবে, একদম সুন্দরভাবে। আর ব্যাগটা ভালো হয়েছে কিনা বন্ধুরা কমেন্ট করে জানিও, ব্যাগটা ভালো হয়েছে কিনা। ভালো হলে কমেন্ট করে তোমরা বলো। আর যদি বেশি ভালো লাগে তোমাদের ভিডিওটা তাহলে তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। তোমরা যেরকম উপকার পেয়েছো তোমরা তোমাদের বন্ধুরাও সেরকম উপকার পেলে আমি কিন্তু অনেক খুশি হব। তার জন্য তোমাদের বন্ধুদের কাছেও একটু শেয়ার করে করে দিও। তো দেখো আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি এইভাবে। আর চ্যানেলে যদি আমার কোনো নতুন বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিবে, তাহলে দেখবে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো এই রকম ব্যাগ তোমরা কে কে দেখেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো আমি সুন্দরভাবে সেলাই করে নিলাম একদম খুবই অল্প সময়, তোমরা তো বুঝতেই পারলে আমি অল্প সময়ের মধ্যে একদম খুবই সুন্দরভাবে সেলাই করে নিলাম পারফেক্টলিভাবে পুরো একদম। যখন ব্যাগটা রেডি হয়ে যাবে তখন দেখবে একদম খুবই সুন্দর লাগছে, একদম ইউনিক ডিজাইনে ইউনিক আইডিয়ায় এইরকম ব্যাগ তোমরা তৈরি করতে পারবে বাড়িতে যদি এই রকম জিনিস থাকে। তো বেশি আর ভিডিওটা আমার বড় নয়, আর ভিডিওটা আমার শেষ হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই থাকো। আর অল্পখানি এতক্ষণ আমার ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমাদের পরিবার থেকে অনেক অনেক শুভকামনা রইল। দেখো আমি সুন্দরভাবে সাইড নিয়ে মেরে নিয়েছি। তা দেখো আমার ব্যাগটা রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।